আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel HASIB VlogS। তো আজকে আপনাদের মাঝে একটা শেয়ার করতে আসলাম যে অনেক দিন পরে আজকে সাইকেল চালাচ্ছি। মূলত কত বছর, নিম্ন 2-3 বছর, মানে বাসায় থাকলে মাঝে মধ্যে এক আধ পাক নিতাম আব্বার সাইকেল, তাছাড়া সাইকেল চালাতাম না। গাড়ি ছিল আমার, গাড়ি চালাতাম। তো আজকে অনেক দিন পরে সাইকেল চালাচ্ছি। আর রাস্তাটা দেখুন অনেক বেশি সুন্দর, আমার কাছে ভালো লাগছে। সাইকেলটা হচ্ছে গিয়ারওয়ালা সাইকেল, আমার না, আমার ভাইয়ের বেটার সাইকেল। তো এই যে সাইকেলটা চালাচ্ছে আজকে, আমার কাছে ভালো লাগছে। তারপরে ওয়েদারটা অনেক বেশি সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গাড়ি ঘোড়াও নাই, ঈদের ছুটিতে সবাই ঘুরতে ব্যস্ত। আর আমি এদিকে অসুখে তো কালকে সারাদিন পড়েছিলাম, রাত্রে ওষুধ নিয়ে এসে খেয়ে একটু কমেছে, তো এখন যাচ্ছি আবার ওষুধ আনতেই। তো চলুন যাই, আর আপনারা দেখুন রাস্তাটা অনেক বেশি সুন্দর। দেখুন রাস্তাটা ফাঁকা ফাঁকা হয়ে আছে, আর কত বেশি সুন্দর লাগছে রাস্তাটা দেখতে আজকে। এই অনেক বেশি সুন্দর কিন্তু দিনের বেলায়, আর মেঘলা মেঘলা ওয়েদারে আরও বেশি ভালো লাগছে। রোদ নাই কিন্তু গরম আছে। চলুন এখন ওষুধ নিই, ওষুধ নিয়ে বাসায় যাওয়ার সময় আবার কথা হবে। তো ঘুমের ওষুধ নিব দুইটা মাত্র, কারণ ঘুম একটু কম হচ্ছে। কালকে ডাক্তারকে বলেছি দেয়নি, তাই আজকে আবার একটা প্রেসক্রিপশন নিয়ে আছি ঘুমের ওষুধ নেওয়ার জন্যে। আর এই হচ্ছে সাইকেল। তো সাইকেলে আমি কিছু বুঝি না, গিয়ারওয়ালা সাইকেলের যেভাবে দিয়েছে ওভাবেই চালাচ্ছি। চলেন যাই এখন দেখি। ওষুধ পেয়ে গেছি, অনেকখানি আসা লেগেছে, ডায়রা পার্ক পর্যন্ত আসতে হয়েছে আমাকে, তারপরে ওষুধ পাইছি। তো ওষুধ নিলাম, এখন বাসার দিকে যাই। তো ওই রাস্তায় যে কথা হলো ওই রাস্তায় আর কথা বলছি না, চলেন যাই এখন। তো ওষুধ নিয়ে চলে আসলাম আর এখন বাসার দিকে যাচ্ছি। তো অনেক বেশি গরম লাগছে এখন, সাইকেল চালাতে চালাতে ঘামে গেছি প্রায়। তো এবারের ঈদটা অন্যরকম পুরাই আমার কাছে, যে জীবনের 20 বছর পরে ফ্যামিলি ছাড়া, মানে পুরো সবাইকে ছাড়া ঈদ করেছি, একা একা ঈদগাহে গেছি, একা একা এসেছি। তবে যাই আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই, আল্লাহ চাইলে সব কিছু ঠিক হয়ে যাবে। তো আমার কাছে সব থেকে এই রাস্তাটা ভালো লাগে, সেই কারণে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এটাতে ভিডিও করছি, বারবার আপনাদের দেখাচ্ছি। চেষ্টা হচ্ছে আপনাদের মাঝে রেগুলার ভিডিও নিয়ে আসার, কিন্তু সময়ের জন্য হয় না, মাঝে মধ্যে সমস্যা হয়ে যায় এই সেই, এ কারণে ঠিক মতো ভিডিও দিতে পারি না। তা ইনশাল্লাহ চেষ্টা করবো এখন থেকে যে আপনাদের মাঝে প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটাকে আর পেজটাকে সবাই বেশি বেশি করে ফলো করবেন। তো আল্লাহ হাফেজ।